নাফিজ আজাদ ঢাকার রেসিডেন্সিয়াল মডেল স্কুল ও কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। ছোটবেলা থেকেই খাবারের দোকান দেওয়ার ইচ্ছে ছিল তার। এরপর যখন সরাসরি মা বাবার সহযোগিতা পেলেন, ইচ্ছা পূরণ হতে সময় লাগল না। গত পনেরো সেপ্টেম্বর যাত্রা শুরু করে নাফিজ ফুড কর্নার। নাফিজ বললেন, বর্তমানে স্টলে খাবার বিক্রি করলেও কিছুদিন আগে ভ্যানে করে খাবার বিক্রি করেছেন। ঢাকার মোহাম্মদপুরে রিং রোডে নাফিসের দোকান। যেহেতু দিনের বেলা তাকে স্কুলে ক্লাস করতে হয়, তাই সন্ধ্যা ছটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত চালু থাকে দোকানটি। নাফিজের দোকানে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন খাবার পাওয়া যায়। ডাবের পুডিং ত্রিশ টাকা, স্যুপ, নুডলস, ড্রাগন ফ্রুট বা ভ্যানিলা বাদামের জুস চল্লিশ টাকা, সাসলিক ও তন্দুরি চিকেন পঞ্চাশ টাকা। এর মধ্যে ডাবের পুডিং ও ভ্যানিলা বাদাম জুসের চাহিদা সবচেয়ে বেশি। আর্থিক সমস্যা নয়, নিজে কিছু করবেন, এই তাড়না থেকে দোকানটি দিয়েছেন নাফিজ। দোকান দিতে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ হাজার টাকা, যার অধিকাংশই ব্যবসায়ী বাবা ও ব্যাংকার মা দিয়েছেন। শুধু তাই নয়, দোকানটি চালু করার জন্য ব্যাংক থেকে দশ দিনের ছুটিও নিয়েছিলেন নাফিজের মা। খাবারে গুণগত মান ও পরিষ্কার পরিচ্ছন্নতাকে সবচেয়ে প্রাধান্য দিচ্ছেন এই তরুণ। পাশাপাশি কম মূল্যে কিভাবে খাবার সরবরাহ করা যায় সেই লক্ষ্য ধরেও এগোচ্ছেন তিনি। নাফিজ বলেন, শিক্ষার্থীদের হাতে খরচের টাকার পরিমাণ খুবই অল্প, তাই তার দোকানেও সর্বনিম্ন ত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ টাকার খাবারগুলো থাকে, যা একজন শিক্ষার্থীর সামর্থ্যের মধ্যে।
অ্যাকচুয়ালি আমার একটা ইচ্ছা ছিল, আমার একটা স্বপ্ন ছিল একটা ফুড কার্ট দেওয়ার। তো সেই মাইন্ডসেট আপ থেকে এখানে আর কি এই উদ্যোগটা নেওয়া। আর অ্যাজ এ স্টুডেন্ট আমি রিলেট করতে পারি যে অ্যাজ এ স্টুডেন্ট আমাদের পকেট মানি খুবই স্বল্প থাকে। সেই ক্ষেত্রে আমি ওই বাজেটটা চিন্তা করে আমার এখানে প্রত্যেকটা আইটেমের দাম সেট করেছি। আমার সর্বনিম্ন আইটেম তিরিশ টাকা থেকে শুরু করে আমার সর্বোচ্চ আইটেমের দাম পঞ্চাশ টাকা। তো একটা স্টুডেন্ট ইজিলি আমার এখান থেকে যে কোনো খাবার অ্যাফোর্ড করতে পারবে আমি বলে মনে করি। আমি এটা এনজয় করতেছি। আমি আপনাদের সবাইকে, আমি যে কোনো যে কোনো যে কোনো পর্যায়ের মানুষই আমার এখানের কার্টে আসে, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই আসতেছে। আমি সবাইকেই সার্ভ করতে পছন্দ করতেছি, আমার ভালো লাগে।
নাফিসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তার সহপাঠীরা। তারা বলেন, নাফিসের এখানে খাবারের মান ও স্বাদ অনেক ভালো, আর দামও শিক্ষার্থীদের নাগালের মধ্যে, তাই তাদের স্কুলের সবাই এখানে আসে খাবারের স্বাদ নিতে।
আমাদের ভালোই লাগছে।
ছোট বয়সে একটা ভালো ইনিশিয়েটিভ নিছে, that's very important.
খাওয়ার টেস্টটা আসলে অসাধারণ, মানে যেহেতু এটা মানে হ্যান্ডমেড, মানে একদম সামনাসামনি তো করছে প্রথমত, পরে আর বাসার একটা টেস্ট আসে আর কি, মানে পুরা পরিষ্কার, প্লাস হচ্ছে মানে নিজেদের উদ্যোগে যে এটা করেছে, এটা হচ্ছে সবারই করা উচিত। কারণ কারণ উদ্যোগ যদি না নেয় মানুষ হচ্ছে আর আর কি চাকরির প্রতি বেশি ঝুঁকে যাচ্ছে, আর আমাদের সবারই উচিত এরকম হচ্ছে উদ্যোগ নেওয়া।
পড়াশোনার পাশাপাশি কিছু একটা করার জন্য অনেক আগে থেকে চিন্তা ভাবনা করতেছিল। সো এই বয়সে আসলে যে এই সাহসটা সবার মধ্যে থাকা যায় না, আমরা ম্যাক্সিমামই দেখি, কিন্তু সে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ অফ বাধাও পাইছে, বাট সে এই বয়সে যেগুলো রিকভারি করে যেরকম একটা উদ্যোগ নিছে এবং আমরা দেখতেছি সে সাফল্যের অনেক কাছাকাছি আছে। আলহামদুলিল্লাহ, আমি ফ্রেন্ড হিসাবে তাকে অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করছি এটার জন্য।
নাফিসকে নিয়ে গর্ববোধ করেন তার শিক্ষকরাও। বলেন, যখন দেশের শিক্ষিত তরুণরা চাকরির পেছনে দৌড়ায়, সেখানে নবম শ্রেণীর ছাত্র নাফিস তৈরি করেছেন অনন্য নজির। স্কুল জীবনেই দিয়েছেন খাবারের দোকান। নাফিসকে দেখে বেকার যুবকরা অনুপ্রেরণা নিতে পারে।
আমি শিক্ষক হিসাবে আমার ছাত্রর এই উদ্যোগকে তো সাধুবাদ জানাচ্ছি, পাশাপাশি আমি সকল যুব সমাজকে কমপক্ষে বলবো যে একবার ঘরে বসে না থেকে প্রত্যেকটা কাজকে আগে সম্মান দেওয়া উচিত, কাজ করা উচিত।
যে বয়সে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কিংবা খেলাধুলা করে সময় কাটাতে সবাই ব্যস্ত থাকে, ঠিক সেই সময়ে পড়াশোনার পাশাপাশি নিজের খাবারের দোকান দিয়ে আত্মনির্ভরশীল হয়েছেন, বেছে নিয়েছেন উদ্যোক্তা হওয়ার পথ। নাফিসকে অনুকরণ করে শিক্ষিত তরুণরাও বেকার না থেকে হতে পারেন উদ্যোক্তা। রায়হান হোসেনের তথ্য ও ভিডিও নিয়ে report, Risingbd dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।